আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজ একটা দুষ্টু লোকের গল্প আপনাদেরকে শোনাতে যাচ্ছি। সেটা হচ্ছে যে দুইজন বসে আছে বড় স্টেশনে, এরা খুবই চালাক মানুষ। আসলে অতি চালাকের গলায় দড়ি। আমি আপনাদেরকে সর্বপ্রথমেই কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছি, এর আগে অনেক ভিডিও তৈরি করছি। তো ইনার বাড়ি হলো কুমিল্লাতে। আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনার বাসায় আসবো, লোকেশনটা আমাকে দেন, আপনার একটা গরু পছন্দ হয়েছে, গরুটা আমি ক্রয় করব। তো নাম্বারটা দিলাম। পরের দিন ভাঙ্গুড়া বাইপাস 6টার দিকে এসেই আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আমরা আসছি। আমি বললাম যে তাহলে কি আমি আসবো? বলছে না, আসা লাগবে না, আমরা নাস্তা করে আপনাকে ফোন দিচ্ছি বা আপনার বাসায় চলে আসতেছি। বললাম আচ্ছা ঠিক আছে আসেন। বাইপাস স্টেশন থেকে আমার বাসায় আসতে মাত্র 10 মিনিট সময় লাগে। ওনারা আসলো 3 ঘন্টা পরে। তো এসে আমার গরুটা দেখে এক নজরেই পছন্দ হয়ে গেল। হওয়ার পরে দাম দর কথাবার্তা বলে আমাকে 5,000 টাকা বায়না করলো আর বললো ভাই বাজারে চলেন, ব্যাংক থেকে টাকা তুলে আপনাকে বাদ বাকি টাকাটা দিয়ে দেই, আর গাড়ি ভাড়াটা কত, চলেন একটু মিটকাট করি। হ্যাঁ, দোকানে চলে আসলাম। তাদেরকে আবারও আমি চা নাস্তা খাওয়ালাম। খাওয়ানোর পরে আমার দোকানে বসে গাড়িওয়ালাদের ফোন দিলাম। কেউ চায় 12,000, কেউ চায় আপনার 15,000 টাকা। তো ওনাদেরকে আমি নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পরে বলতেছে ভাই এইখানে সোহাগ ভাই বললো যে 5 থেকে 6,000 টাকা গাড়ি ভাড়া লাগবে। বললাম তাহলে নেন, ভালো হবে। তো পরবর্তীতে সোহাগ ভাই নাকি বলছে ভাই আপনারা স্টেশন বাজারে আসেন। তো ওনারা দুই ভাই স্টেশন বাজারে চলে গেল। স্টেশন বাজারে যাওয়ার পরে এখন আমাকে পরে ফোন দিচ্ছে ভাই একটু আসেন, একটু ঝামেলা হয়েছে। বললাম কী ঝামেলা হলো? তো পরবর্তী স্টেশন বাজারে গিয়ে দেখি যে সোহাগ ভাই বলতেছে আমাকে বায়না করছে 2,000 টাকা। তো আমার গরু আমার নাম্বারও ধরো না, কোনো কিছু করেও না। তো পরবর্তীতে আমি ভাইদের বললাম যে ভাই আপনারা গরু কয়টা নেবেন? আমি জানি হয়তো 2-3টা নেবে, বায়না করতেই পারে সে। সে বলতেছে না আমি একটা গরু নেব। তো পরে এদিকে ডাক দিলাম যে আপনি একটা গরু নেবেন, তা আমাকে বায়না করলেন, ওনাকে বায়না করছেন, আর কয়জনে বায়না করছেন সত্য করে বলেন। এখন দেখি যে বাবা আরও পাড়া মোট গ্রামে সবাইকে উনি বায়না করছে, 1,000, 2,000, 500 এরকম বায়না করছে। তো সর্বত্র বেশি বায়না করছে আমাকে 5,000 টাকা। তো আমার গরুটা নিবে সে, তার মানে হারোপাড়ার সব গরুস্থানে নাকি আমার গরু পছন্দ হয়েছে তার। আচ্ছা ঠিক আছে, আমার গরু আসলে হারোপাড়ার পিছেই আমার বাড়ি, হারোপাড়াটা আগে পাওয়া যায়, এই জন্য হাড়োপাড়া আগে ঢুকছে ওরা। যে 3 ঘন্টাটা সময় সারা এলাকা ঘুরে ঘুরে 500, 2,000 এরকমভাবে বায়না করছে সবার কাছেই। তো অ্যাকচুয়ালি দেখেন এরা হলো বোকা চালাক। আর পরবর্তীতে আমাকে বলতেছে ভাই আমি যে কয়জনে বায়না করছি ওগুলো 2, 4, 500, 1000 টাকা, 2,000 টাকা বায়না করছি, ওগুলো বাদ। আমি কিন্তু সবসময়ের জন্য সত্য উন্মোচন করায় ব্যস্ত থাকি, তাই একটু সাবধান হয়ে যান আপনারা সবাই।
যেখানে যেটাই হোক না কেন সেই বিষয়বস্তুগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি, আমি এখানে কোনো নাটক করি না।
6:30টার দিকে আমাকে ফোন দিয়েছিল, বলতেছে ভাই আসছি। তো আসলে মূলত কথা হচ্ছে যে আমার গাভীটা ক্রয় করার উদ্দেশ্যে আসছিল ভাইরা। এবারে কি কাহিনী হলে একটু বলেন এই বিস্তারিত।
কাহিনী ভাই, আমি মূলত ভাইয়ের গরুটা ভিডিও কলে দেখি কালকে, দেখার পরে আমার চয়েস হয়। পরে আমি আসি আজকে সকালে আসি, তখন আমি এই ধারুপাড়া দিয়ে যাইয়া সোহাগ ভাইয়ের এখানে গেছিলাম।
কমপ্লিট আরেকটা গরু সহজ হয়ে গেছে।
তো ওনার এখানে একটা এই কালকে রাতে একটা গাভী প্রসব করছে, তো ওই গাভীটা চয়েস হয়ে গেছে। তো পরে এটাও বায়নাপত্র করছিলাম আমার ওই এরপরে হামিদুল ভাইয়ের ওখানেও গেছিলাম, ওনার গাভীটাও চয়েস হয়। হয়তো আমার ওই অ্যামাউন্টটা মিলাইতে পারতেছি না বিধায় এখন আমি একটা গাভী নিতেছি।
আচ্ছা ওকে।
এই
তো আসলে ভাই বিষয়টা হচ্ছে যে ভাইজান আমার কাছে আসলো, এসে সকালবেলা, আমি তো জানি না যে গরু আরেক জায়গা থেকে আসলে বায়না করছে। তো এখন আমার গরুটা তাকে সে বলতেছে আসলে টাকা মিল করতে পারতেছে না, না হলে দুটো গরু নিত। এখন আপাতত সোহাগ ভাইয়ের কাছে যেহেতু আগে বায়না করছে, আমার কাছে করছে পরে, তাহলে তো নিয়ম, যেহেতু নিয়ম আছে ঠিক আছে সবকিছুর, কিন্তু আমি জানতাম হয়তো দুটা গাভী ক্রয় করবে, কিন্তু এখন টাকাটা মিল করতে।
আগে বায়নাটা
গাড়ি এলো আমার বাড়িটা চিনলো।
বাড়িতে।
আচ্ছা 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 ঠিক আছে ওকে। তো চলেন যাই আমরা সোহাগ ভাইয়ের গাভীটা দেখি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সেই গাভীটা, এটা 1,60,000 টাকাতে ক্রয় করলেন। তবে এই গাভীটার জন্য কিন্তু বায়না করছিল না ওনারা, ওনারা বায়না করছিল আর একটা গাভী, ওটা জার্সি গাভী। তো ওটার জন্য 2000 টাকা বায়না করছিল। পরবর্তীতে উনি বলছে যে ওটা নেবো না, গরু যদি দেন তাহলে এটা দিবেন। তো যাই হোক, সোহাগ ভাইয়ের টাকার প্রয়োজন উনি আমাকে অনেক দুঃখ প্রকাশ করলো যে হামিদুল দেখো বেচারাটা কেমন আচরণ করতেছে। তো সোহাগ ভাইয়ের টাকার প্রয়োজন, এই জন্য বললো যে আচ্ছা ঠিক আছে এই গাভীটা নেন। উনি 70,000 টাকা দাম ছিল, পরে দাম দর করে 60,000 টাকা দিয়ে এই গাভীটা নিল। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আসলে এদেরকে আমি লোভী বলবো নাকি ছিটার বাটপার বলবো, আমি সেটা আসলে <laughs> আপনারাই বলবেন কমেন্ট সেক্টরে। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই বায়না দেওয়ার আগে চিন্তাভাবনা করবেন যে গরুটা দাঁতে কয়টা, গরুটা কতটুকু সুস্থ, গরুটার চারটা বান ঠিক আছে কিনা, গরুটার বাছুর ঠিক আছে কিনা, এই বিষয়বস্তু। যেহেতু সরজমিনে আপনারা আসছেন, এসে এগুলো দেখবেন ক্লিয়ারভাবে, দেখে বায়না করতেছেন, বায়না করার পরে আর এক জায়গায় আরেকটা খামারে যাচ্ছেন, ওই গরুটা তো পছন্দ হচ্ছে না, তাহলে আমি এই গরুটা পছন্দ হচ্ছে, এই গরুটা আমি তাহলে ক্রয় করি। তা ওইখানে ওই বায়না করে আসছেন, তাহলে ওই লোকটার কী হবে? তো লোকটা তো গরু বিক্রি করবে না। আপনি ওকে সন্ধ্যা পর্যন্ত সময় দিলেন, যে বললেন ভাই 2000 টাকা দিয়ে গেলাম, আমি সন্ধ্যার দিকে গরুটা নিচ্ছি। তাহলে সারাদিনে অনেক সময় দেখা যায় হাড়োপাড়া গ্রামে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, 1 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা পর পর কিন্তু গরু বিক্রি হয়। তো অনেক ক্রেতাই ওইখানে মনে করেন যে এসে ঘোরাফেরা করে, এভাবে গরু ক্রয় করে। আর এছাড়া ইউটিউব তো চ্যানেল আছেই, নেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতি মিনিট সেকেন্ডেই ফোন দেয়। তো যে সময়টা ওই আপনার সন্ধ্যা পর্যন্ত কি একদিন দুই দিনের সময় নেবেন, টাকাটা দেওয়ার পরে গরুটা তো উনি বিক্রি করবে না।
তো এখন মনে করেন যে আপনি যদি উনি বায়না নেওয়ার পরেও যদি মনে করেন যে গরু বিক্রি করে দেয়, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক এমনই অবস্থান হবে যে আপনি গরু বায়না দেওয়ার পরে যদি আপনি গরু না নেন, যতটুকু পরিমাণ কষ্ট আপনি পাবেন তার সাথে বেশি কষ্ট উনি পাবে। এই বিষয়টা মাথায় রাখবেন সবসময়। ইচ্ছা যদি করে যে আপনাকে ধরবে, আপনি গরু নিচ্ছেন না আরেক জায়গা থেকে গরু কিনছেন, যদি ধরে বসে, আপনি যদি একটা গরু নেবেন, একটা গরু কেনার টাকা নাই, অথচ 5টা গরুর বায়না করছেন 1000, 2000, 5000, তাহলে ধরে বসলে আপনার ওই 5টা গরু নিতে হবে বাধ্যগত। তাই বায়না করার আগ দিয়ে চিন্তাভাবনা করে যে কোনো এক জায়গায় বায়না করবেন, ওই গরুটাই নেওয়ার চিন্তাভাবনা করবেন। অতিরিক্ত কোনো লোভ তৈরি করবেন না যে না আমার ওই গরুটা পছন্দ হচ্ছে না, আরেকটা খামারে যাচ্ছেন, আরেকটা খামার গিয়ে দেখতেছেন আরেকটা খামারের গরু পছন্দ হচ্ছে। এগুলো কি ভাই? হ্যাঁ, আমি এইরকম নোংরা মানুষ আমি জীবনে দেখিনি। এখন শুনি যে সোহাগ বাড়ির কাছ থেকে গরু বায়না করছে, আরও 2 4 5 জায়গায় আমি পরে শুনলাম যে আমার কাছ থেকে ওই লোক ওই চ্যাংরা বায়না করছে। তো এই যে ভিডিও করতেছি, ভিডিও হয়তো দেখলে আরও কয়েকজন বলবে যে না আমার কাছ থেকে কয়টা মানুষ যে বাইরে হবে আর কোনো ঠিক নাই। তো যাই হোক দর্শক, তা বায়না বেশি করে না, উনি খুব চালাক মানুষ, কুমিল্লার মানুষ, সবাই চালাক না, কুমিল্লার আমি অনেক মানুষ আমি রেসপেক্ট করি, সম্মান করি, অনেক মানুষ আমার কাছ থেকে গরু নিয়েছে। তো উনি খুব চালাক মানুষ, কি করে 500 1000 এরকম বায়না করে, উনি বেশি বায়না করে না। তো অতিরিক্ত বায়না আমাকে আর সোহাগ ভাই কি করছে নাকি। তো যাই হোক, আমাকে ক্রয় বিক্রয় কয়েকটা প্রতিষ্ঠান আমাকে বলল ওদের। দর্শক, এখন ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানগুলো ডাইল ভাত, অর্থাৎ ডাইল ভাতের টাকা হলেই ওরা গরু বিক্রি করে দেয়। 1-2 হাজার কি 5,000 টাকা হলেই ওটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আগেকার মতন আর খারাপ প্রতিষ্ঠানগুলো নেই, অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আপনারা যারা গরু ক্রয় করবেন, হাড়োপাড়া গরু রাজ্য খ্যাত, নিশ্চিন্তে চোখ বুজে এসে গরু ক্রয় করতে পারেন। তবে এভাবে না। দেখেন, আল্লাহর দুনিয়ায় হাতের 5 আঙুল সমান না, সিটার বাটপার থাকবে, এই ধরনের সিটার বাটপার যে দেখে রাখেন। তো এরা হলো লোভী বলবো নাকি আমি সিটার বাটপার বলবো, আসলে আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এরা লোভী, একটু লোভ, অতি লোভে তাতে নষ্ট, বেশি লোভ করতে গিয়ে ধরা খেয়ে গেছে আর কি। তো আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই ধরনের লোভী মানুষরা আমার কাছে আসবেন না, কারণ এদের দ্বারায় মানুষের ক্ষতি হয়, ওনাদেরও ক্ষতি হয়। আর ওনারা দোষ দিবে যে পাবনা জেলার লোক খারাপ। অ্যাকচুয়ালি দেখেন, এরা 5 জায়গায় বায়না করছে, ওনারা 5টা ব্যাপারে যদি ধরে বসে তাহলে ওই 5টা গরুই কিন্তু ওনার ক্রয় করতে হবে। তো এরাই আবার মনে করেন যে কমান্ড সেক্টরে গিয়ে বলবে যে পাবনার লোক চিটার বাটপার। এটাই হলো সবচেয়ে বড় প্রবলেম। তো অ্যাকচুয়ালি 5টা ব্যাপারে যদি ধরে বসতো তাহলে কিন্তু এদের এখন আসলে আর 2-3টা জানে না, অলরেডি সোহাগ ভাই জানে, আমি ছেড়ে দিছি, আমি এরকম না, আপনারা জানেন। আমি যদি ধরতাম যে না আমার গরুটা নিতে হবে, তাহলে কিন্তু ওর গরুটা নিতে বাধ্য।
টাকা নাই, একটা গরু কেনার টাকা নাই, অথচ 5-6টা গরুর বায়না দিয়ে ফেলায়। তাহলে বলেন এটা কি এক ধরনের বোকামি নে চালাকি নাকি শয়তানি নাকি অতিরিক্ত লোভের কারণে? আসলে সমস্যাটা হয়েছে যে এখানে ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান আছে প্রায় 30 থেকে 40টা। তো এখানে এক জায়গায় দেখতেছে গরু ওটা ভালো লেগে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বায়না দিয়ে দিচ্ছে। আবার আরেক জায়গায় দেখতেছে আবার ওটাও ভালো লেগে যাচ্ছে, ওখানে আবার বায়না করতেছে। তো এরকমভাবে ওরা চিন্তা ভাবনা করতেছে। আমাকে বললো যে আমরা বেশি বায়না করিনি, 1000 2000 কি 500 টাকা, আর আপনাকে সর্ববেশি বায়না করছি আর সোহাগ ভাইকে এরকম বায়না করছি। তো যেখানে সেখানে বায়না করছি ওখানে যাব না। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু শয়তানি। যখন আপনি গরুর ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান থেকে গরু ক্রয় করবেন সে সময়টা কিন্তু আপনার অপেক্ষায় থাকে সেই ব্যক্তিটা যে এই গরুটা তো বিক্রি করতেছে, আপনি হয়তো সন্ধ্যা পর্যন্ত কি একদিন সময় নেবেন, সেই গরুটা কিন্তু কোনো জায়গায় বিক্রি করবে না, আপনার অপেক্ষায় থাকবে। অন্য জায়গায় বিক্রি করলে আপনি বলবেন যে আমার গরু কেন বিক্রি করে দিলেন। আপনার মনে যতটুকু পরিমাণ আঘাত লাগবে ঠিক অতটুকু পরিমাণ আঘাত ওনারও লাগবে আপনি যদি গরু না ওনার কাছ থেকে নেন। তো দর্শক, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো এদের মতন এত বোকামি কাজ কখনোই করবেন না। এরকম এটা অ্যাকচুয়ালি কিন্তু আপনার কিন্তু অনেক বড় একটা লসের মুখে পড়বেন। আর যদি কেনাবেড়া আপনি যদি ধরা খাওয়া যান যে 5টা গরুর থেকে আপনি বায়না করছেন, ভাগ্য ভালো আমার ইউটিউব চ্যানেল দেখে এনারা আসছিল তাই ওনাদেরকে আমি বাঁচাইয়া দিলাম যে কোনো একভাবে, না হলে ওদের অবস্থা খুবই খারাপ ছিল। ওরা যেভাবেই হোক না কেন, এই যে কিছু অসাধু ব্যবসায়িক আছে যে তুই গরু বায়না করছিস তুই গরু কেন নিবি না, এই জন্য আসলে এদের কারণে কিন্তু পাবনা জেলার দুর্নাম হয়। ঠিক আছে, এই ধরনের বোকামি কাজ করবেন। এটা আপনার এলাকায় হলে হবে, আমাদের এলাকায় হলে হবে, সব জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো একটা পণ্য আপনি বায়না করবেন, বায়না করার পরে যদি না নেন, যদি এখানে সেই মুহূর্তে যদি অন্য জায়গাতে আবার গরু কেনেন, তো তার রাগ হবেই যে আমার কাছ থেকে গরু না কিনে আবার অন্য জায়গা থেকে তুই গরু কিনতেছ আমার কাছ থেকে বায়না দিয়ে। তো এই বিষয়বস্তুগুলো মাথায় রেখে পাবনাতে এসে গরু ক্রয় করার চেষ্টা করবেন। নিজের ভালোর জন্য অন্য কোনো মানুষের ক্ষতি করবেন না। যেহেতু উনি মানুষ, আপনিও মানুষ। ওই মানুষকে আপনি ঠকালে তার সাথে বেশি আপনি ঠকবেন। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, এ যাবৎ যে কটা গরু বিক্রি করছি অনেক প্রশংসিত লাভ করতে পেরেছি। সত্য কথাগুলো তুলে ধরার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।